এবার সেনাপ্রধানের সকল গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূস, মহাবিপদে পড়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
থানায় আনলে জামাত ইসলামের দায়িত্বশীল কিছু নেতাকর্মী থানার সামনে এসে অর্ধশতাধিক নেতাকর্মী একটা অবস্থান ধর্মঘট করে এবং স্লোগান দেয় তাকে ছেড়ে দিতে হবে।
সেনাপ্রধান কি সেফ এক্সিট খুঁজছেন? প্রশ্ন হচ্ছে যে কি এমন পরিস্থিতি হচ্ছে বা হয়ে গেল যে সেনাপ্রধান সেফ এক্সিট খুঁজবেন? এটা নিয়ে নানান ধরনের বিশ্লেষণ আছে। কেউ কেউ এটা বলতে চাচ্ছেন যে
সেনাপ্রধান অনেকটাই হঠাৎ করেই একেবারে প্রোটোকলকে উপেক্ষা করেই বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেদিন সেনাকুঞ্জে শেখ হাসিনাকে জুতা ছুঁড়ে মারেন সেনা অফিসাররা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, এরই মধ্যে সেনাপ্রধানের সকল ধরনের গোপন চাঞ্চল্যকর তথ্য আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতে বেরিয়ে আসতেছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে একান্তভাবে বৈঠকের পর থেকেই সেনাপ্রধানের সকল ধরনের রহস্য বেরিয়ে আসতেছে। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে সেনাপ্রধানের কিছু গোপন তথ্য, অজানা রহস্য কথা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সেনাপ্রধান তলে তলে এসব কি কর্মকাণ্ড করতেছিল। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। সেদিন খালেদা জিয়ার সঙ্গে তার কি হয়েছিল এবং সেনাপ্রধানের কি এমন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওগুলো দেখে নিই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের সেনাপ্রধানের বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎকে কেন্দ্র করে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের বক্তব্য আসছে। কেউ কেউ বলছেন যে ভাই, এটার পিছনে তো একটা ভিন্ন রকম ঘটনা আছে। আবার যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা ভাবছেন বিষয়টা একরকম। যদিও আমরা বিএনপির মিডিয়া সেল থেকে দেখেছি যে বেগম খালেদা জিয়ার শারীরিক খোঁজ খবর নেওয়ার জন্যই, মানে তিনি কেমন আছেন বা এটা একটা আনঅফিসিয়াল একটা মুভমেন্ট ছিল। আমাদের সেনাপ্রধান এবং তার স্ত্রী দুজনেই বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, এটা একটা নর্মাল সাক্ষাৎকার ছিল। কিন্তু কেউ বলছেন যে আর কয়েকদিন পরেই, সম্ভবত 2-4 দিনের মধ্যেই বেগম খালেদা জিয়া আগামী সোমবারে তিনি যুক্তরাজ্যে যাচ্ছেন চিকিৎসার জন্য। তো ঠিক যুক্তরাজ্য যাওয়ার আগ মুহূর্তে বেগম খালেদা জিয়ার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎকারকে ঘিরে নানান ধরনের গুঞ্জন আছে যে সেনাপ্রধান কি সেফ এক্সিট খুঁজছেন? প্রশ্ন হচ্ছে যে কি এমন পরিস্থিতি হচ্ছে বা হয়ে গেল যে সেনাপ্রধান সেফ এক্সিট খুঁজবেন? এটা নিয়ে নানান ধরনের বিশ্লেষণ আছে। কেউ কেউ এটা বলতে চাচ্ছেন যে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় রাইট now যদি নির্বাচন হয় 2025-এ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে যাচ্ছে, মানে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। তো সেনাপ্রধানের যে ভূমিকা ছিল বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সাথে, সেই ভূমিকায় আওয়ামী লীগ সেনাপ্রধানের জন্য কোনো সেফ জোন না। তাহলে সেফ জোন কারা? বর্তমানে অন্তর্বর্তী সরকার না, এটাও সেফ জোন না। সেফ জোন হচ্ছে এই সরকারগুলোর পরিবর্তনের পরে গণতান্ত্রিক যে সরকার রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারা হচ্ছে আগামী দিনের জন্য সেফ জোন। শুধুমাত্র সেনাপ্রধান না, আরো বেশ কিছু মানুষ আছেন কোথাও না কোথাও অনেকেই যে পরবর্তী সময় সরকারের পালাবদলের ঝামেলায় পড়বেন। কখনো যদি আওয়ামী লীগ ধরেন 24 ঘন্টার জন্য ক্ষমতায় আসে, কিছু মানুষের উপরে একটা খড়গ তুলবেন, নির্ঘাত <coughs> পারলে ফাঁসিও দিয়ে দিবেন অথবা আবার গুমও হতে পারে, এমনটাই তারা আশঙ্কা করছে।
বিশ্লেষকরা যারা, তাদের মন্তব্য এটা যে তো সেই ক্ষেত্রে আগামীতে যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে এমনটাই আশা করা হচ্ছে বা বাতাসটা এরকমই আছে রাইট now, 2-3 বছর পর কি হবে সেটা জানি না। তো সেক্ষেত্রে জনাব তারেক রহমান দলটির আগামী দিনের ভবিষ্যৎ, তো সেই তারেক রহমানের কাছে কি কোনো বার্তা পাঠিয়েছেন বেগম খালেদা জিয়ার মাধ্যমে একটা সুসম্পর্ক তৈরি করা বা সামহাও নির্বাচন নিয়ে কোনো আলোচনা? কারণ সেনাপ্রধান গত বছরে একটা বক্তব্য দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে। তো সেইটা যদি আমরা হিসাব করি, বক্তব্য কিন্তু ওইদিকে যাচ্ছে যে এই সময়কালটা হবে 2025-এর শেষের অংশ অথবা এর কিছুটা আগে পরে হতে পারে। অন্তর্বর্তী সরকার 18 মাস পরেই নির্বাচন দিবে এমন একটা বক্তব্য বলেছিলেন। পরবর্তী সময় বক্তব্য আমরা দেখেছি আবার সেখান থেকে সরকারের প্রেস উইং আবার ভিন্ন বক্তব্য দিয়েছেন। তো প্রশ্ন হচ্ছে যে সেনাপ্রধান এখন এই যে বেগম খালেদা জিয়ার বাসায় গেলেন, দেখা করলেন, এটার পেছনে সেফ এক্সিটের উদ্দেশ্যটাকে কেউ কেউ মুখ্য বলতে চাচ্ছেন, আবার কেউ কেউ বলতে চাচ্ছেন আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে যেন একটা পজিটিভ ভাইব বা পজিটিভ পরিবেশ তৈরি হয়, সেই জন্যই তিনি এই মুহূর্তে ঠিক যুক্তরাজ্য সফরের আগ মুহূর্তে তারেক রহমানের সাথে বেগম খালেদা জিয়ার দেখা করার আগ মুহূর্তে কিছু বার্তা হয়তো পাঠিয়েছেন। আবার কেউ কেউ বলছেন যে সেনাপ্রধান তিনি নির্বাচন ইস্যুতে আসলে টেকনিক্যালি তিনি বিএনপির পক্ষেই অবস্থান নিচ্ছেন। বিএনপির পক্ষে অবস্থান বলতে খুব দ্রুত একটা রাজনৈতিক সরকারের সাথে মানে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতাটাকে হস্তান্তরের জন্য যে প্রক্রিয়া নির্বাচন, সেটার পক্ষে আসলে তার অবস্থান। সরকারের মধ্যে ধোঁয়াশা আছে যে নির্বাচন আদৌ 2025-এ হবে নাকি 26-এ নাকি এর পরবর্তী সময় হবে। আবার ছাত্ররা যে নতুন রাজনৈতিক দলের কথা বলছেন বা বন্দোবস্তের কথা বলছেন বা সংবিধান সহ অনেক কিছুতে অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, এগুলোতেও বাংলাদেশ সেনাবাহিনীর এক ধরনের নিশ্চুপতা আছে। যদিও এ নিয়ে তাদের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু টেকনিক্যালি তাদের অবস্থানটা কেউ কেউ বলছেন যে এখানে তারা নীরব ভূমিকা পালন করছেন, যেটা একটা অ্যাডভান্টেজ কোথাও না কোথাও বিএনপি পাচ্ছে। আবার কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন এই অন্তর্বর্তী সরকার ঠিকই আছে পুলিশের উপরে না, বিজিবির উপর না, সেনাবাহিনীর ক্ষমতার উপরে বা সেনা সরকারের আমাদের সেনা যে বাহিনী আছে তাদের সমর্থনের উপর। তো এই সমর্থনটা কতদিন আসলে দিয়ে যাবেন? দেশে যা ঘটছে, যা পরিস্থিতি ঘটছে, একটা সুষ্ঠু নির্বাচন আসলেই জরুরি, তবে সংস্কারও জরুরি। বিএনপি বলছে সংস্কার চলমান প্রক্রিয়া। তো এখানে নানান ধরনের বক্তব্য আছে, আমি বেশ কিছু মানুষের বক্তব্য শুনি, পত্রিকা দেখি, নেতাবৃন্দ যারা আছে, নেতৃবৃন্দ, তাদের মন্তব্য শুনি। তো সকল কিছু মিলিয়ে সেনাবাহিনীর উপরে একটা বিশাল দায়িত্ব আছে একটা সুষ্ঠু নির্বাচনের বেলায়। আর সেনাবাহিনীও এবার নির্বাচনকে যতটুকু সম্ভব অতীতের যে নির্বাচনগুলো ছিল এর চেয়ে কয়েক গুণ একটা ক্লিন ইমেজ নির্বাচন কিন্তু সেনাবাহিনী তাদের পক্ষ থেকে উপহার দিবে, মানে তাদের যে ভূমিকার জায়গাগুলো। এখন যদি এরকম পরিচ্ছন্ন নির্বাচন হয় তো সেই ক্ষেত্রে বিএনপি ক্ষমতা আসবে, এটা অনেকে এখন ভাবছেন, পারসেপশন বলছে। বাট ওই যে বললাম না, যেভাবে মানে বিএনপির র্যাপিডলি গ্রোথ হচ্ছে নেগেটিভ ফর্মেটেও, এইভাবে র্যাপিডলি গ্রোথ হলে আবার 2-1 বছর পরে হিসাব বদলে যেতে পারে। কেউ কেউ বলছেন যে হয়তো খুব শীঘ্রই জামাতের আমিরের শারীরিক খোঁজখবরের জন্য হয়তো সেনাপ্রধান যেতে পারেন। যদি যান তাহলে হিসাবটা আলাদা, আর যদি না যান, কেউ কেউ বলেন যে বিএনপি সবসময় একটা পজিটিভ ভাইবে থাকে, বাংলাদেশ সেনাবাহিনীর একটা সাপোর্টিং ইস্যু থাকে, কিন্তু অতীতের নির্বাচনগুলোতে আবার সেই সিদ্ধান্তগুলো বা সেই মতামতগুলো কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। তো যাই হোক, সেনাপ্রধানের এই আকস্মিক সফর ঘিরে নানান জল্পনা কল্পনা, যেহেতু তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আবার তার হ্যাটার্সও আছে অনেকে, ডক্টর পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে অনেকেই তাকে নিয়ে আবার নানান ধরনের মন্তব্য দেন যে কোথাও না কোথাও নানান প্রেসক্রিপশন, এই সেই বিভিন্ন কথাবার্তা তারা বলেন। তো যাই হোক, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, বা সংস্কারের কিছু জায়গা, বিচার বিভাগ, বাংলাদেশ পুলিশের ভূমিকা বা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকাগুলা, দুর্নীতি, আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ সেক্টর আছে, এগুলাকে সংস্কার অবশ্যই।
বেগম খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ নিয়ে কৌতূহল, এই শিরোনামে প্রথম আলো একটি রিপোর্ট করেছে। দর্শক, আপনারা জানেন যে শুধু প্রথম আলো না, সেনাপ্রধান অনেকটাই হঠাৎ করেই একেবারে প্রোটোকলকে উপেক্ষা করেই বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন, যেটি সচরাচর আগে কখনো করেননি এই গত 5 মাসে। শুধুমাত্র বেগম খালেদা জিয়া এসেছিলেন সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে। তো সশস্ত্র বাহিনী দিবসের এই রেওয়াজ এটি যে রাজনীতিকরা আসেন, তো সেটা স্বাভাবিক হিসেবে ধরে নেওয়া যায়। কিন্তু তখনই বোঝা যাচ্ছিল যেভাবে প্রোটোকল দিয়ে বেগম খালেদা জিয়াকে সেই সেনাকুঞ্জে আনা হয়েছিল সেটি খুবই নজিরবিহীন এবং নজর কাড়া। বেগম খালেদা জিয়াকে অন্যরকম সম্মান করা হচ্ছে সেনানিবাসের পক্ষ থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে অথবা সেনাপ্রধানের পক্ষ থেকে, এটি বিশেষ তাৎপর্যপূর্ণ। তারপরে হঠাৎ করেই যখন মঙ্গলবার যাবেন বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসার জন্য, তার আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সস্ত্রীক দেখা করেছেন, তার সঙ্গে 40 মিনিট ছিলেন। এই 40 মিনিটে কি শুধু স্বাস্থ্য বিষয়ে নিয়ে আলোচনা হয়েছে, নাকি এর মধ্যে রাজনৈতিক কার্যকারণ আছে, রাজনৈতিক কথাবার্তা আছে, কিছু নীতি নির্ধারণী বিষয় আছে? এটি নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা হচ্ছে, গুঞ্জন চলছে। কি আলোচনা হতে পারে? সামনের নির্বাচন, ভারতের সাথে সম্পর্ক, বিএনপি ক্ষমতায় আসলে সেনাবাহিনীর কি হবে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, নানা বিষয় থাকতে পারে। কোনো কিছুই কিন্তু এখন প্রকাশিত না, কিন্তু একটা আলোচনা চলছে। এবং কেন চলছে তার আরেকটি কারণ হচ্ছে যে বেগম খালেদা জিয়া প্রথমে যাবেন লন্ডনে, তারেক রহমানের বাসায় থাকবেন, তারপর সেখানে কিছু চিকিৎসা নিয়ে তারপর তিনি মূল চিকিৎসা করতে যাবেন যুক্তরাষ্ট্রে। তো ফলে এই যে বেগম খালেদা জিয়া প্রথমে যাবেন লন্ডনে, তারেক রহমানের বাসায় থাকবেন, তারপর তার যাত্রা চিকিৎসার, তো এর ফাঁকে কি নিশ্চয়ই আলাপ আলোচনা হবে। এখন দুজনেই দল চালাচ্ছেন। এক অর্থে বেগম খালেদা জিয়া দলের প্রধান হলেও প্রধান নির্বাহী হচ্ছেন তারেক রহমান, এবং তার আগে ওয়াকারুজ্জামান যিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, 5ই আগস্টের যে পট পরিবর্তন তাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব, গুরুত্বপূর্ণ বলা যাবে না, মূল দায়িত্বটাই শেষ পর্যন্ত আসলে তিনি পালন করেছেন। তো সেই কারণে সেনাপ্রধানের প্রতিটা মুভমেন্ট, প্রতিটি বক্তব্য সবাই নজর রাখছে এবং বোঝার চেষ্টা করছে যে সেনাপ্রধান কি বলতে চাচ্ছে। তো হঠাৎ সেনাপ্রধানের এই সাক্ষাৎ নিয়ে নানা আলোচনা হচ্ছে, যদিও সাক্ষাতে দুজনের মধ্যে কি আলোচনা হয়েছে তার জানা সম্ভব হয়। এটা হচ্ছে প্রথম আলোর রিপোর্টের অংশ যেটা আপনাদেরকে উদ্ধৃত করলাম। দীর্ঘদিন ধরে অসুস্থ খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্য যাওয়ার প্রাক্কালে সেনাপ্রধানের এই সাক্ষাৎ নিয়ে রাজনৈতিক মহলে নানা ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে। সবাই বিষয়টি ইতিবাচকভাবেই দেখছেন। বৃহস্পতিবার রাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান। প্রায় 40 মিনিট সেনাপ্রধান তার বাসায় ছিলেন। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রে জানা গেছে, কিছু সময় তারা একান্তে কথা বলেন।
এখানে দেখেন রিপোর্টের একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে যে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র বলছে কিছু সময় তারা একান্তে কথা বলেন। সেনাপ্রধান খালেদা জিয়ার বাসভবনে পৌঁছলে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর। খালেদা জিয়ার অন্য একজন ব্যক্তিগত কর্মকর্তা বলেন, ওনারা একান্তে কথা বলেছেন, এ সময় বিএনপির অন্য কোনো নেতা ছিলেন না। অবশ্য বিএনপির নেতারা সেনাপ্রধানের এই সাক্ষাৎকে সৌজন্য হিসেবেই দেখছেন। এই বিষয়ে নাম প্রকাশ না করা শর্তে দলটির স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন, সেজন্য তার স্বাস্থ্যের খোঁজ নিতে সেনাপ্রধান সস্ত্রীক এসেছিলেন। যতটুকু জেনেছি সাক্ষাতে ম্যাডামের স্বাস্থ্য ও চিকিৎসা নিয়েই কথাবার্তা হয়েছে, রাজনীতি বা অন্য কোনো বিষয়ে আলোচনা হয়নি। বিএনপির এই নেতা বলেন, চিকিৎসার জন্য তাদের নেত্রীর বিদেশ যাওয়ার আগে সেনাপ্রধানের এই দেখা করার বিষয়টিকে তারা ইতিবাচকভাবে দেখেন। তো যতই বিএনপি নেতারা বলুক না কেন, যেখানে কোনো রাজনীতির আলোচনা হয়নি, অন্য কোনো বিষয় নেই, 40 মিনিটের আলোচনায় এটা অবধারিতভাবে আসবে। বেগম খালেদা জিয়ার দলের প্রধান, সাবেক প্রধানমন্ত্রী এবং আরেক অর্থে বলা যায় তিনি ভাবি প্রধানমন্ত্রী। সুতরাং এই অবস্থায় সেনাপ্রধান তার সঙ্গে রাজনৈতিক বা দেশের অন্য পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন না, এটা ভাবা ভুল। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার ব্যাপারে এর আগে প্রস্তুতি নেওয়া হলেও তিনি যাননি। তখন কোনো কোনো পত্রিকায় এমন খবর লেখা হয়েছিল যে দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে তিনি যাচ্ছেন না। এমন প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে হয়তো তার সঙ্গে সেনাপ্রধান দেখা করেছেন, এটা আমার ধারণা। মান্না বলেন, বেগম জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার আগে এটি একটি সৌজন্য সাক্ষাৎ বলা যায়। দর্শক, শেষ পর্যন্ত হয়তো কি কি আলোচনা হয়েছে পরবর্তীতে বিএনপির যেই বয়ান, কর্মকাণ্ড, বক্তব্য, সেখান থেকে পরিষ্কার হবে যে এই সাক্ষাতের ব্যাকগ্রাউন্ডটা কি ছিল বা এই সাক্ষাতে কোনো রাজনৈতিক বিষয় ছিল। দর্শক, একটি পুরনো ঘটনা নতুন করে সামনে এসেছে। তার শিরোনাম হচ্ছে, সেদিন সেনাকুঞ্জে শেখ হাসিনাকে জুতা ছুঁড়ে মারেন সেনা অফিসাররা। দর্শক বুঝতে পারছেন, সেই পিলখানা হত্যাকাণ্ডের পর যেই 57 জন সেনা অফিসার নিহত হয়েছিল, তারপর সেনা কর্মকর্তাদেরকে নিয়ে সেনাকুঞ্জে একটি সভা হয়। সেই সভায় উপস্থিত হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে নানা রকম অঘটন ঘটে। তার একটি বর্ণনা দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিন, যিনি নিজে ছিলেন ওই সভায়। সেনা কর্মকর্তা আমিন বলছেন যে 1 মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে আসছেন। 1000 থেকে 1500 কমান্ডো, কোয়ালিফাইড অফিসার, প্রত্যেকটা অফিসার কমান্ডো করা, উত্তেজিত অফিসার রক্ত টকবক করছে। আমরা তখন জেনারেল হয়ে গেছি, একটু আমাদের রক্ত টকবগে, মানে টকবগে রক্ত কমে গেছে। মানে এই উত্তেজিত অফিসারকে ঠান্ডা করা, টকবক করতেছে, তাদের কি যে কষ্টের ব্যাপার ছিল কল্পনাও করা যায় না। আমরা আর ঘুমোতে পারতাম না। এদের মধ্যে সারা খাতুন আসতে চান, অর্থাৎ ওই সবাই। অফিসাররা বললেন সারা খাতুন থাকতে পারবেন না। এদের মধ্যে ফারুক খান আসতে চান, কর্নেল ফারুক খান। অফিসাররা বললেন না, উনিও থাকতে পারবেন না। তারপর শুধু কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীকে অ্যালাউ করলেন অফিসাররা, আর জেনারেল তারিক ছিলেন, আর কোনো সিভিলিয়ান ছিলেন না, কাউকে অ্যালাউ করা হয়নি। এগুলোকে ম্যানেজ করা খুবই কঠিন অবস্থা ছিল। ওই দিনের ঘটনা বর্ণনা করে লেফটেন্যান্ট জেনারেল আমিন আরো বলেন, তিনি আসলেন, বক্তৃতা শুরু করলেন, কিছুক্ষণ বলার পর অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। পয়েন্টে পয়েন্টে বলা হলো, অর্থাৎ পয়েন্টে পয়েন্টে কথা বলতে বলা হলো।
এক পর্যায়ে অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। 100 অফিসার, বিশাল বোর্ড, অডিটোরিয়াম, সেনাকুঞ্জ, সব অফিসার এই পর্যন্ত চলে আসেন। এতটাই কাছাকাছি চলে আসেন সবাই, সেই সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। এসএসএফ ওনাকে ঘিরে ফেলেছে, ওনাকে উঠিয়ে নিয়ে যাবে। এসএসএফ এর কয়টা অফিসার? 20টা অফিসার, 30টা অফিসার কি করতে পারবে? 100 কমান্ডো এবং কোয়ালিফাইড মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল রক্ত তাদের টকবক করছে। তারা চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারছিল, জুতা ছুঁড়ে ছুঁড়ে মারছিল প্রধানমন্ত্রীর সামনে। সেনাপ্রধান পেছনে একরকম মুখ লাগিয়েছিলেন, অর্থাৎ মুখ লুকিয়েছিলেন, শুধু বললেন জেনারেলরা তোমরা এই অবস্থা টেক ওভার করো, জেনারেলস টেক ওভার। কেমন করে সামাল দেবো, এরা তো কথা শুনছে না, কি করবো, মুশকিল। একটা ঘটনা তো ঘটে যেতে পারে যে কোনো সময়। এটা ইতিহাস ভাই, আমাকে ইয়ে করেন, যেটা হয়েছে সেটাই বলছি। নির্মম ইতিহাস বলার চেষ্টা করছি আমি, যেটা দেখেছি আমি নিজের সাক্ষীতে বলছি। তিনি বলেন আমি যেটা দেখেছি সেটা বলেছি, বলতেছি, আশা করি আমি সত্য বলার চেষ্টা করছি। যখন প্রথমে একদল জেনারেল ঘুরে আসলেন, মোটামুটি তারা শান্ত হলেন, শান্ত তারা হচ্ছেন না। আমি তখন দেখলাম আমি এবং একজন না দুজন আমরা জেনারেল দাঁড়ালাম, আবার ঘুরলাম। তারা যখন এখানে চলে এসেছে, সামনে মাঝামাঝি পথে দাঁড়িয়ে গেলাম, বললাম না, তোমরা এখানে লাইন ক্রস করতে পারবে না। যাক, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করেছি, কোনো অঘটন ঘটে নাই। অফিসাররা ঠান্ডা হলেন, কথা শুনলেন এবং পরদিন জানাজা হলো। মোটামুটি একটা জেনারেল আমিন কাছ থেকে দেখা তার একটা বর্ণনা তিনি দিয়েছেন, যুগান্তর পত্রিকায় এটি প্রকাশ হয়েছে। হয়তো অজানা অনেক ঘটনা আস্তে আস্তে অনেকে বলবেন এবং সেগুলো চলে আসবেন। বিগত 15 বছরে অনেক সত্য ঘটনা সামনে আসে নাই। শেখ হাসিনার মানে তার বিরাগভাজন হবেন, শেখ হাসিনার উল্টো কোনো অ্যাকশন নেবেন, এই ভয়ে অনেক ঘটনা চেপে রাখা হয়েছে। এখন সেসব ঘটনাগুলো ধীরে ধীরে সামনে আসছে। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমান দেশের অবস্থা নিয়ে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে কিছু চাঞ্চল্যকর প্রতিবেদন। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকেই বলতে আছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এখনও আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে, কিন্তু আপনাদের কাছে কি মনে হয়? সম্মানিত দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি বাংলাদেশের জনগণের সঙ্গে, বাংলাদেশ বর্তমান সরকারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে? দর্শক মণ্ডলী, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের মতামত কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কঠিন চাঞ্চল্যকর তথ্য আস্তে আস্তে বেরিয়ে আসতেছে, কঠিনভাবে বিপদে পড়তে পারে সেনাপ্রধান। যাই হোক দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।